I never really know what's going on. Look at me sometimes like.
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এর আগের দিন বলেছিলাম আমি সব শ্যুট করেছিলাম, সার্কাস খেলায় যা যা শো হয়েছিল, ভেবেছিলাম আপনাদের সবাইকে সব সার্কাসের সব প্রতিটা শো আপনাদের দেখাবো। তো আগের দিন সব দেখানো হয়ে ওঠেনি, আজকে আবারও শুরু করলাম ওই সার্কাসের পর্ব থেকেই। তো দেখতে থাকবেন বন্ধুরা, আর যদি ভালো লাগে ভিডিওটা পুরোপুরি দেখবেন। প্রতিটা সার্কাসের প্রতিটা যে অনুষ্ঠানের ওদের পার্টগুলো ছিল খুবই সুন্দর করেছিল। আর এখানে দেখুন খুব সুন্দর ডান্সের মাধ্যমে একটা জিমনাস্টিক বা কি বলবো, এটা জিমনাস্টিকই বলা চলে বা মার্শাল আর্টসও বলা চলে। আপনারা যদি জেনে থাকেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতদিন ফোনে দেখতাম, টিভিতে দেখতাম যে ইন্ডিয়া গট ট্যালেন্ট বলুন, আরও অনেক কিছু মানে থেকে দেখতাম, এগুলো এখন সামনে থেকে দেখছি, বেশ ভালো লাগছে। ম্যাক্সিমাম বন্ধুরা মণিপুর থেকে এনারা এসছেন, বেশিরভাগ মণিপুরেরই লোকেরা, মানে এই যে পারফরমেন্স দিচ্ছে এনারা সব মণিপুর থেকেই এসছে, আসাম, মণিপুর, মিজোরাম এইসব জায়গা থেকেই এসছে। আর এনাদের স্ট্রেংথ আর এনাদের কাজ দেখে আমার তো খুবই ভালো লেগেছে। আপনারা অবশ্যই গিয়ে সার্কাসটা দেখে আসতে পারেন, খুবই ভালো লাগবে। আর ফাঁকা আছে মোটামুটি, সামনেই টিকিট পেয়ে যাবেন, মানে টিকিট পেলে সামনেই বসে বসতে পারবেন। তো দেখলেন কি সুন্দর করলো। আর এই জায়গাটা দেখুন বন্ধুরা, আমরা ডান্স প্লাস বা ডান্স ইন্ডিয়া ডান্স এরকম অনেক শোয়ে এই জিনিসটা দেখেছিলাম, আর এই জিনিসটা সামনে থেকে দেখে তো খুবই ভালো লাগছে। এই এনাদের শোটা বেশি খুব সুন্দর হয়েছে। আর দেখুন শেষ হয়ে গেল।
হাতালি দা, আনা হাতালি দা, হাতালি দা, দা হাতালি দা।
এর আগের শোটা তো দেখলেন বন্ধুরা, খুব কমেডির মধ্যে দিয়ে বাচ্চাদের হাসিয়ে শোটা হলো। এরপর এলো এই মেয়েটা যে খুব সুন্দর জিমন্যাস্টিক করবে, দেখুন আপনারা। আর এই যে দড়ি দিয়ে এই ব্যাপারটা, এই ব্যাপারটা তো আমার দেখার জন্য খুব এক্সাইটেড ছিলাম, কারণ টিভিতে এর আগে অনেক দেখেছিলাম এরকম করে ঝুলবে, ওপর থেকে নিচে নামবে, তো ঠিক তেমন তেমনই হয়েছিল। তো দেখতে থাকুন বন্ধুরা। আর এখানে এত সুন্দর সুন্দর গানগুলো দিয়েছিল, প্রতিটা স্টেপের সাথে সাথে গান ছিল, কিন্তু সেগুলো আপনাদের মানে দিতে পারিনি, আমি এডিট করতে পারিনি। আপনারা গিয়ে অবশ্যই দেখে আসলে তবেই এনজয়টা বেশি ভালো করতে পারবেন। তো আমি দেখতে থাকুন, আমিও তার সাথে উপভোগ করে এনজয় করি, আরেকবার দেখি। আর ওই দেখুন ওইখান থেকে সবাই মিলে টানছে, আর এ একদম স্মুথলি উপরে উঠে যাচ্ছে, প্রায় তিন দু তিন তলা করে উপরে উঠে যাচ্ছে। আর anha দেখুন অবাক হয়ে যাচ্ছে, দেখছে, নাহিদ তো হাঁ হয়ে দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে যে কী করছে কী করছে। আর নিচে একটা বন্ধুরা দেখুন কোনো সেফটি মানে বেল্ট বা সেফটি কিচ্ছু নেই, নিচে কোনো বেড ফেড কিচ্ছু দেওয়া নেই, ডাইরেক্ট পড়লে পুরো মাটিতে পড়বে এরকম ব্যাপারটা।
কেমন এনজয় করলেন বন্ধুরা এই আগের শোটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে দেখুন দূরে একটা ওইদিকে হচ্ছিল, আমি অতটা তাই না, এটা আমার ইন্টারেস্ট লাগলো না। এটা হচ্ছে ওই দাঁড়িয়ে আছে আর ছুরি দিয়ে তারপর তীর দিয়ে নিশানা করছে, সেইটা হচ্ছিল। তো ওটা আমার এতটা ভালো লাগলো না। আর এখানে দেখুন একটা সেট আপ অ্যাড করেছে, রেডি মানে রেডি করেছে এই ছাগলটাকে দিয়ে সুন্দরভাবে একটা ম্যাজিক দেখানোর জন্য, যে ছাগলটা কত সুন্দর ট্রেনিং দিয়েছে তার মাস্টার মশাই, যে সে তার মাস্টার মশাই মশাইয়ের ইশারায় কত সুন্দর দড়ির ওপর দিয়ে যাচ্ছে। এই ব্যাপারটাও খুব ভালো লেগেছে। এখন বিশেষ করে পশু পাখিদের ইউজ করা হয় না, এখানে এই ছাগলটাকে ইউজ করা হয়েছিল এই সার্কাসে। এ মানে এছাড়া আর কোনো পশু পাখির ইউজ হয়নি। আর আমার anha তো অবাক হয়ে দেখছে আর বলছে মামি এটা কি হচ্ছে, ছাগল কি করে ওই দড়ির ওপর দিয়ে, মানে ওর কোশ্চেনে আমি বুঝতে পারি, আমি যেহেতু মা আমি ওর আদু আদু কথাও বুঝতে পারি। ওকে উত্তর দিচ্ছি, দেখো বাবু ছাগলটা কত সুন্দর ট্রেনিং দিয়েছে বলেই কত সুন্দর মাস্টারের কথা শুনে কাজ করছে, তুমি দেখো আর এনজয় করো। বাচ্চাদের এইসব দেখানোর জন্য এনেছি আর ওরা খুবই এনজয় করেছে। আর এদের পারফরমেন্সটাও খুব ভালো ছিল, দেখতে থাকবেন আপনারা। আমার anha দেখছে। আর ওখানে দেখুন বাপি মা ভিডিও কল করেছিল দিদি, যে কী করছো না করছো দেখার জন্য, তো ওনাদেরকেও দেখানো হচ্ছিল। আর এই এরা চারজন এসে রকেটের মতো কাজ করছে, যেন কি স্পিডের সাথে কাজ করছে।
এখানে দেখুন এই মেয়েগুলো বারবি ডলের মতো ডান্স করছে, আর মানে এমনই বোঝাতে চাইছে যে একটা পুতুলকে নিয়ে মেয়েরা কেমন ভাবে খেলে এবং ডান্স করে। তো আমা বারবি গার্ল এই গানটার ওপর ডান্স করছিল। আর এখানে নাহিদ শুধু বলছে দেখো মামিজি মামাজি দেখেই চলেছে, দেখেই চলেছে মেয়েদেরকে, মেয়েগুলোকে চোখ ফেরাচ্ছে না। আমি বলি ওই তোমরা যা পারো করো, আমি দেখছি, আমার খুব ভালো লাগছে দেখতে, আর তোমার মামাজি যা করছে আমার দেখানোর দরকার নেই। একটু মজা করছিল, ও আমাকে মজা করছিল যে মামিজি দেখো মামাজি দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে। আর এই ব্যাপারটা খুব ভালো লাগছিলো। আর বিশেষ করে এই ফোল্ডিংটা দেখুন বন্ধুরা, মানে কন্টিনিউ পাটাকে নিয়ে দুটো মেয়ে ফোল্ড করেই যাচ্ছে, ফোল্ড করেই যাচ্ছে। তো এই ব্যাপারটা খুব ভালো লাগলো। আর মেয়েগুলো এত সুন্দর সুন্দর ফর্সা ফর্সা, হাইটগুলো শর্ট হলে কী হবে, কিন্তু ফর্সা ফর্সা সুন্দর সুন্দর দেখতে মেয়েগুলোকে। তারপর এই মেয়েটার পারফরমেন্সটা মোটামুটি লেগেছিলো। দেখুন চরকির মতো ঘুরেই চলেছে, ঘুরেই চলেছে, ঘুরেই চলেছে। আমার তো দেখে মাথা ঘুরেই যাচ্ছে, ঘুরেই যাচ্ছে। কী করে কি সুন্দর বডিটাকে কি সুন্দর মুভ করছে দেখুন বন্ধুরা। আমাদের একবার ডিগবাজি খেতে বললে আমরা মনে হয় কোথায় চলে যাব তার কোনো ঠিক ঠিকানা থাকবে না, কিন্তু এদের ফিটনেস আর এদের মানে মেহনত দেখে তো খুবই ভালো লাগছে।
হ্যালো বলো, হ্যালো বলো, হ্যালো
शुरू साइड दिखाया जाएगा।
হ্যালো বলছে না, হ্যাঁ বলবে।
তারপর দেখুন এদের দুজনের পারফরমেন্স আমার সবচেয়ে ভালো লেগেছিলো। আজকে সার্কাসে যত কটা মানে পারফরমেন্স দেখিয়েছে তার মধ্যে এদের দুজনের পারফরমেন্স ব্যালেন্স ওভারঅল সবচেয়ে সুন্দর লেগেছিলো। আপনারাও দেখতে থাকবেন, মানে এত স্মুথলি করেছে দুজনে, আর কত উঁচুতে তুলে নিয়ে গিয়ে কত সুন্দরভাবে স্মুথলি জিনিসটা করছে। আর anha নাহিদ এত এনজয় করছে। নাদিম অবশ্য ওই দিকটাই ছিল ওর মামাজির পাশে, ওর জন্য ওর মুখের এক্সপ্রেশানটা আমি ভালো করে ক্যাপচার করতে পারছিলাম না, কিন্তু নাহিদ আর আনহার এক্সপ্রেশান আমি খুব ভালো করে ক্যাপচার করেছি, যে দেখে ওরা কেমন অনুভূতি নিচ্ছে আর কেমন ফিলিংস দিচ্ছে, এরকম মানে ও অনুভূতি নিচ্ছে, ফিলিংস করছে এদের দুজনকে দেখে, সেই জিনিসটা আমি ক্যাপচার করছি। দেখুন কেমনভাবে কাজটা করছে, মানে নিচে কোনো সেফটি ফোম বা গদি বলুন বা নেট বলুন কিছুই নেই। তো এনারা জানে রিস্কের সাথে খেলে আমাদেরকে এন্টারটেন করছে, এনাদের জন্য আমি আমার মন থেকে অনেক রেসপেক্ট আর অনেক ভালোবাসা। দেখুন এই মেয়েটাকে দেখুন কেমন জাম্প করছে উপরে, মানে কোনো ব্যাপারই না।
আর এখানে বন্ধুরা জোকার যে রয়েছে, ও এখন যে ট্রেন্ডিং সং চলছে গুলাবি সারারা ট্রেন, ওই সংটার ওপর ডান্স করছে। আর এটা তো খুবই মজা পাচ্ছে anha আর নাহিদ দেখে, যে কি সুন্দর বেশ হাত পাগুলো নাড়াচ্ছে। যাক, বাচ্চারা দেখে মজা করছে, এটাই আমাদের কাছে অনেক।
এর আগের পারফরমেন্সটা তো দেখলেন বন্ধুরা, বেশ ভালো লেগেছিল। আর ইনার দেখুন কত জল পরপর পরপর খেয়েই চলেছে, খেয়েই চলেছে, ভাবছি কী করবে কী করবে। আর এই জিনিসটার আগেও দেখেছিলাম, তারপর বুঝতে পারলাম যে না, ইনি জলটাকে আবার বার করবে। দেখুন পুরো জলটাকে আবার বার করে ফেললো। আর এর পরের দৃশ্যটা তো আরও সুন্দর করেছিল। দেখুন এখানে লাল কালার জল খেলো আর তারপর সবুজ কালারের জল খেলো, দিয়ে তারপর সাদা জল যেমন নর্মাল জল হয় সেই জলগুলো খাবে। খেয়ে পরপর যেমন আগে লাল জল বার করবে, তারপর আবার সবুজ জল বার করবে। কী করে যে করছে আমি তো ভেবেই পাচ্ছি না। ওনার পেটের ভেতর কী মেশিন ফিট করা আছে আল্লাহ ছাড়া কেউ জানে না। এটা আল্লাহরই দান ওনাকে দিয়েছে। তো উনি এই এই মানে ম্যাজিকটাই দেখাচ্ছে। দেখুন পরপর খাচ্ছে আর কেমন লাল আবার জল বার করছে, আমি তো দেখে অবাক। তারপরে আবার সাদা জল যেমন নর্মাল জলটা খাবে, খেয়ে আবার সবুজ কালারের জল বার করবে। মানে পেটের ভেতর কি ভাগ করা আছে নাকি কী আছে আমি তো বুঝতেই পারছি না। এ দেখুন সবুজ কালারের জল বার করছে আবার, মানে একটা অন্যরকম অদ্ভুত ব্যাপার দেখালো। এর পরের সার্কাসটা বা জাদুটা তো অদ্ভুত, পুরো ছুরিটাকেই গলার ভেতর ঢুকিয়ে দিচ্ছে, বাপ রে বাপ। এটা দেখে তো আমি অবাক। আগে টিভিতে দেখতাম গট ট্যালেন্ট, ইন্ডিয়ান গট ট্যালেন্টে দেখেছিলাম, আর এখন এটা তো সামনে থেকে দেখছি যে পুরো ছুরিটাকে মুখের ভেতর কেমন করে ঢুকিয়ে দিচ্ছে। দেখুন বন্ধুরা, এখন আবার তিনটে ঢুকিয়েছে, তিনটে একসাথে, মানে অসম্ভব ব্যাপারকে জিনিসটাকে করছে, যেটা দেখছি আমরাও আর আপনারাও দেখুন। আপনাদের জন্য আমি সব অল টাইম ফোন অন করে রেখেছিলাম যাতে আপনারাও দেখে একটু আনন্দ উপভোগ করতে পারেন। আর এখানে দেখুন পর পর ছুরিগুলোকে পুড়েই চলেছে, পুড়েই চলেছে, মানে কি একটু নড়চড় হলেই কিন্তু ওনার গলা কেটে যেতে পারে সাঁকি, কিন্তু উনি এমনভাবে ব্যালেন্সের সাহায্যে করছে জিনিসগুলো, যেটা দেখে আমরাও খুব ইমপ্রেস হচ্ছি। আপনাদেরও অবশ্যই ভালো লেগেছে আশা করি। তো হয়ে গেল ওদের ব্যাপারটা শেষ। আর এইখানে দেখুন একটা সুন্দর গান দিয়েছে, কি গান দিয়েছে জানেন? ওই যে কি গানটা বলে, এগুলো নাচছে, মানে সার্কাসের সাথে সাথে ডান্সও দেখা হয়ে যাচ্ছে, বেশ ভালো লেগেছে। আর তার মাঝখানে ওই মানে উনি এসে আগুনের খেলা দেখাচ্ছে, যেটা দেখে খুব ভালো লাগলো। বন্ধুরা প্রায় কুড়ি পঁচিশটা শো ছিল, সব কিছুই আপনাদের শেয়ার করেছি আমি, করছি। আর এখনও তিন চারটে বাকি রয়েছে, যেটা আমি ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে বলে দুঃখিত, আমি দিতে পারছি না। এর পরের ভিডিওয়ে আমি অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেবো। আর আপনারা কোন শোটা এনজয় করেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা যারা গিয়েছেন তারাও আমাকে কমেন্ট করে জানাবেন বন্ধুরা।
আর আমি সময়টা তো বলেই দিয়েছি, ক টাকা টিকিট সবই আপনাদের বলে দিয়েছি, কোথায় বসে তাও বলে দিয়েছি, তবু একবার বলে দিচ্ছি। সলব ব্রিজের নিচে বসেছে সার্কাসটা, অবশ্যই দেখবেন আপনারা। এখানেই ভিডিওটা এন্ড করছি। আল্লাহ হাফেজ।